আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি এই যে মুগ ডাল, এই মুগ ডাল দিয়ে মাংস দিয়ে মুগ পোলাও তৈরি করব। মুগ পোলাও খেতে কিন্তু খুব সুস্বাদু আর খুব অল্প সময় এটা তৈরি করা যায়, তো দেখতে থাকুন। মুগ পোলাও তৈরি করার জন্য নিয়ে নিয়েছি গরুর মাংস, খাসি, মুরগি সব কিছু দিয়ে মুগ পোলাও তৈরি করা যায়। মাংসগুলো এখন ম্যারিনেট করে নেব। এখানে কোনো লাল ঝাল ব্যবহার হবে না, শুধু কাঁচা ঝাল ছেঁচে নিয়েছি, কাঁচা ঝালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা বাটা আর সামান্য দুটো কাঁচা ঝাল। দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ আর গোটা কয়েকটা রসুন। এখন দিয়ে দেবো তেল, লবণ আর একটু ধনিয়ার গুঁড়ি। এখন দিয়ে দেবো কয়েকটা গোটা গরম মশলা। দিয়ে কিছুক্ষণ মেখে সুন্দর করে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর চুলাতে চড়িয়ে দিয়েছি, এখন ঢেকে দেব। মাংস সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণ ঝোলের পানি দিয়ে চারটা সিটি দিয়ে নেব।
ডাল আর পোলাও চালগুলো ধুয়ে নিয়েছি। এখন একটু লবণ, এই আলু আর একটু তেল দিয়ে সুন্দর করে হাতে মেখে রাইস কুকারে এক কাপ পরিমাণ পানি দিয়ে চড়িয়ে দেব। পোলাও উতলাতে শুরু করেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে কিছু মটরশুঁটি আর চানা। মুগ পোলাওতে কিন্তু অবশ্যই করে বেশি করে ব্রেস্তা দিতে হবে, এই জন্য ব্রেস্তা তৈরি করে নিচ্ছি। দেখুন একদম ঝরঝরে সাদা পোলাও তৈরি হয়ে গেছে। এখন উপরে মাংসটা দিয়ে বেরেস্তা দিয়ে মিশিয়ে নেব, তারপরে দশ মিনিট ভাপে রেখে দেব, তাহলে তৈরি হয়ে যাবে মজাদার মুগ পোলাও। দেখুন তৈরি হয়ে গেছে মজাদার স্বাদের মুগ পোলাও। দেখতে দারুণ, খেতে অসাধারণ। আপনারাও এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।